হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? জানি তোমরা খুব সবাই ভালো আছে। নাম্বার টু সিআইডি প্রোমো তো তোমরা সবাই দেখেছো, হাফ হাফ প্রোমো এসছে সেটা আজ ওই নাম্বার টু সিআইডির প্রোমো দু একটা আজব আজব ঘটনা নিয়ে আজ আমি চলে এসেছি, তোমরা দেখতে থাকো। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা করে সবাই কমেন্ট করে জানাবে এই নাম্বার টু প্রোমোটা তোমাদেরকে কেমন লাগলো। তাহলে ভিডিওটা শুরু করা হোক।
जब तुम निशाना लगाना सीख रहे हो, तब से ये दया
হ্যালো বন্ধুরা, তোমরা তো প্রোমোটা দেখতেই পেলে, ইন্সপেক্টর দয়াই এক হাত দিয়ে বন্দুকটা বেঁকা করে দিল। আমিও অপর অপরাধীরাকে বলি, হাই এই যে নিশ্চয় দয়াকে মারতে আসছিস তাহলে টুকু ভালো বন্দুক নিয়েই আসবি, কেননা দয়াকে তো সবাই জানিস যে এক গোহাড়ে যদি একটা আগুড় ভাঙিয়ে দিতে পারে তাহলে তো সেমনি ভালো না, বন্দুক নিয়ে গেলে বন্দুকটা এক হাত দিয়ে বেঁকান দিতে পারে। তার জন্য বলি হায় রে অপরাধীরাকে যে তোরা যখন দয়ারাকে সিআইডি অফিসারটাকে মারতে আসবি তখন একটা ভালো বন্দুক নিয়ে আসবি। সিআইডি মানেই তুফান। হ্যালো বন্ধুরা, তাহলে তোমরা নাম্বার টুতে প্রোমো তাহলে তোমরা কে কে দেখেছো একটা করে কমেন্ট করবে। আর তারপর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাগে থাকলে একটা লাইক করে দিবে, আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে তাহলে সাবস্ক্রাইব করে দিবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।